কিছু বই থাকে যে বইগুলো আমাদের জীবনে অনেকটা পরিবর্তন আনে, আমাদের চিন্তাধারার ক্ষেত্রেও পরিবর্তন আনে, এবং এই বইগুলো কিন্তু আমাদের মোটিভেশনের ক্ষেত্রে হোক, যখন আমরা আর কিছু সামনে দেখতে পাচ্ছি না, অর্থাৎ সামনে শূন্যতা কাজ করছে, সেই সময় কিছু বই আমাদের মনকে চঞ্চলতা থেকে শীতলতার দিকে নিয়ে যায়। সেরকমই কিছু বইয়ের রেকমেন্ডেশন আজকে থাকবে। আজকের পর্বটা ভীষণ উপযোগী এবং ভীষণ সুন্দর একটি পর্ব, যেখানে আমি দশ থেকে বারোটি বইয়ের কথা আলোচনা করব, যে বইগুলো পড়ে আপনার মনে একটা শীতলপাটির সেই ছায়া কাজ করবে, যে ছায়াতে আপনি আরও অনেক বেশি ম্যাচিওর এবং জীবনের বিভিন্ন সমস্যা সুবিধাগুলোকে কাটিয়ে এগিয়ে যেতে পারবেন। বই পড়া মানে শুধুমাত্র যে বই পড়া নয়, বইয়ের সাথে নিজেকে ইভলভ করা এবং নিজের মানসিক চিন্তাভাবনার বিকাশ ঘটানোও কিন্তু সমানভাবে একটি বই পড়ার ভূমিকা জায়গা রয়েছে। তো আজকের পর্বে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যথারীতি অন্যান্য ভিডিওর মতোই নিচে কিন্তু কমেন্ট করে আপনার ভালো লাগা অবশ্যই জাহির করবেন। চলুন আজকের পর্বে দেরি না করে শুরু করি আজকের রেকমেন্ডেশন। আজকে প্রথম যে রেকমেন্ডেশন আমি দিচ্ছি তা হচ্ছে সৌরভ মুখোপাধ্যায়ের কবিরাজ দাদুর ডায়েরি। সেরা তিরিশটি কিশোর গল্প রয়েছে এই বইটির দুই মলাটের মধ্যে, ক্যাফে টেবিল থেকে প্রকাশিত। বইটা হার্ড কভারে এসেছে, আকারে বেশ বড়। এই হার্ড কভারের মধ্যে এই বইটা এসেছে, সালটা তখন আমি বলে দিচ্ছি দু হাজার কুড়ি। কিন্তু এই দু হাজার কুড়ি সালের প্রকাশের পরেও পাঁচটা বছর পরেও এই বইটা কিন্তু আজও প্রিন্ট হয় এবং প্রচুর মানুষ কেনেন। যখনই ক্যাফে টেবিলের ওয়েবসাইটে যাওয়া যায়, আউট অফ স্টক প্রায় দেখা যায়, মানে এই বইটা যখনই প্রিন্টে আসে তখনই বেরিয়ে যায়। বইটা আসলেই এতটাই সুন্দর এবং বইয়ের মধ্যে ছোট ছোট মানব ইমোশানসগুলোকে, ছোট ছোট ইমোশানসগুলোকে এত গল্পের মোড়কে সুন্দরভাবে তুলে ধরা রয়েছে, আপনার এই বইটা ভালো লাগবেই। সাড়ে তিনশো টাকা দাম এই বইটার এবং তার উপর অবশ্যই ছাড় পাবেন। এই বইটাতে যে তিরিশটা গল্প রয়েছে, সেই তিরিশটা গল্পের তিরিশটাই খুব ভালো। আমি একটা গল্পকে কম বলবো না, প্রত্যেকটা গল্প এত সুন্দর, এত ভালো ছাপ রেখে যায় আপনার মনের মধ্যে। এবং এই তিনটেকে তিনটে জনরাতে ভাগ করা আছে। এই শেষেরগুলো মানবিক, ভীষণ মানবিক গল্প, মাঝেরগুলো একটু ভূতের এবং প্রথম দিকেরগুলো মিলেমিশে রয়েছে এরকম। কিন্তু এত ভালো লেখা, আমি এই বই পড়েই সৌরভ মুখোপাধ্যায়ের রীতিমতো ভক্ত হয়ে উঠেছিলাম এবং তারপরে ধীরে ধীরে আমি অন্যান্য ওনার বই পড়েছি, অপর বলে বইটা পড়েছি, তারপরে শেষ খেয়ার নৌকো, এরকম টাইপের অনেক বই রয়েছে, সোনালি মেঘ রূপলি ছায়া বলে একটি বই রয়েছে। এছাড়া আমি আরও একটি বই আমার মনে পড়ছে না, ওই বইটাও কিন্তু খুব ভালো ছিল, মহাভারতের ওপরে ছিল, প্রথম প্রবাহ বা এরকম কিছু একটা ছিল। তো যাই হোক, সেই বইটাও কিন্তু পড়েছিলাম, খুব ভালো লেগেছিলো। এই বইটার মধ্যে ইলাস্ট্রেশনও যেমন রয়েছে তেমনই অত্যন্ত যত্ন সহকারে প্রত্যেকটা জিনিস রয়েছে। দেখতেই পাচ্ছেন ফন্টগুলো এমন ছোট নয় যে পড়তে অসুবিধা হবে, ভীষণ বড় বড় ফন্ট আর খুব সুন্দরভাবে ডিজাইন করা। আমার মনে হয় এই বইটাকে সকলের পড়া উচিত। সকলের যে কোনো বয়সে আপনি আছেন অবশ্যই এই বইটাকে পড়ুন। এই বইটা আপনার জীবনে একটা পরিবর্তন আনবে এবং মনের মধ্যে সেই শান্তি দেবে যেটা আপনি অনেকদিন ধরে খুঁজছেন। বিভিন্ন কারণে আমরা অনেক সময় আপসেট হয়ে পড়ি, আমাদের ওয়ার্কিং লাইফ, আমাদের পার্সোনাল লাইফ, বিভিন্ন সময়ে আমরা অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যাই। সেই সময়টাকে নিজেকে হোল্ড করে রাখাটা খুবই মুশকিল। এই সময় এই বইগুলো কিন্তু আমাদের মনকে অনেক শান্ত করে এবং এই বইগুলো রিডের মাধ্যমেই আপনি একজন ম্যাচিওর মানুষ হয়ে উঠবেন, এটুকু আমি বলতে পারি। আমার মনে হয় এই বইটাকে অবশ্যই দেখতে পারেন। পরের যে বইটা অবশ্যই খুব ইউনিক কনসেপ্ট নিয়ে এসছে, বই ভর্তি চোর। মানে বাংলা সাহিত্যে প্রচুর ভূত মানে ভূতের গল্প যেমন রয়েছে, কল্পবিজ্ঞানের গল্প রয়েছে, তেমন চোরের গল্পও রয়েছে। ঠিক যেরকম বিভিন্ন ট্রেনের গল্পও আপনি দেখতে পাবেন, বাংলা সাহিত্যে প্রচুর ট্রেনের ওপরে গল্প রয়েছে। তো এরকম প্রত্যেক জনরার ওপরে কিন্তু বাংলা সাহিত্যে এত এত গল্প রয়েছে, সেই গল্পগুলো যদি এক একটা সংকলন করা যায় সেটা কিন্তু পাঠকের কাছে খুবই আকর্ষণীয় হবে। তো অবশ্যই বই ভর্তি চোর সেরকমই একটি সংকলনের নাম, যেখানে বাংলা সাহিত্যের ভূতের গল্প, চোরের গল্পগুলো যেগুলো রয়েছে, সেই সমস্ত চোরের দুঃখ বেদনা, তাদের চেহারার বর্ণনা, চুরির প্রকৃতি, সমস্ত কিছু নিয়ে কিন্তু এই বইটাতে আলোচনা রয়েছে। সূচিপত্র দেখতে পাচ্ছেন এখানে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী থেকে শুরু করে যোগেন্দ্রনাথ সরকার, প্রভাত কুমার মুখোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিমল কর, হরিনারায়ণ চট্টোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র, একেবারেই বলবো যে ক্লাসিক লেখকদের বই। অর্থাৎ এই বই আপনাকে কখনোই ঠকাবে না এবং এই বইগুলো পড়েও আপনার খুব ভালো লাগবে। একজন লেখকের শুধুমাত্র গল্প ভালো হলেই স্কিলফুল লেখক তিনি হন না, লেখার যে কায়দা, লেখার সময় যে যে লাইনগুলো ব্যবহার করছেন, শব্দ চয়ন করছেন, সেই জায়গাগুলোও কিন্তু অনেক সময় একজন লেখককে স্কিলফুল করে তোলে এবং তিনি যে কতটা তার লেখনী শৈলীতে পারদর্শী তাও জানান দেয়। সেই জন্যই কিন্তু ক্লাসিক লেখকদের আমরা বেশি পড়ি, কারণ তাদের লেখায় অদ্ভুত একটা মোহক রয়েছে, একটা অদ্ভুত লেখনী শৈলী রয়েছে, যার সৌন্দর্যে আমরা সকলেই প্রেমে পড়ি। আর সেই জন্যই কিন্তু এই ধরনের ক্লাসিক বই আপনাদের সকলের পড়া উচিত। এই বইটার দামও কত কম, দুশো টাকা দাম, পঁচিশ শতাংশ ছাড় দিলে এই বইটার দাম কমে দাঁড়াবে মাত্র দেড়শো টাকায়। কাজেই আপনি এই বইটাকে অবশ্যই নিয়ে নিতে পারেন। এই বইটা ইউনিভার্সাল লেজার গ্রাফিক্স থেকে এসেছে এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণটাই দেওয়া রয়েছে। এপ্রিল দু হাজার চব্বিশের বই, নতুন একটা বই। পৃষ্ঠার কোয়ালিটি ভীষণ ভালো বলবো না, তবে যেটুকু রয়েছে অবশ্যই ভালো চলে যাবে আমি বলতে পারি। বুক ফার্মের একটা বই দেখাবো। এই বইটাকে নিয়ে আলোচনা সেভাবে হয় না, কোনো চ্যানেলেই করা হয় না, কারণ আমি জানি না তারা হয়তো পড়ে দেখেননি বা অনেকে হয়তো কেনেননি, কিন্তু আমার কাছে কিনে এতটুকু আমি মনে হয়নি যে আমি ঠকেছি। এই বইটা আমার প্রথম দিকের কেনা বই, অর্থাৎ যখন আমি চ্যানেল শুরু করেছিলাম এবং সেই সময় কেনা বইটির দাম ছিল দুশো নিরানব্বই টাকা। কিন্তু এই বইটার মধ্যে গল্পগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর গল্প, কল্পবিজ্ঞান, ভৌতিক, কখনো কখনো সামাজিক, কখনো কখনো খেলাধুলার ওপরে স্পোর্টস ড্রামা এরকম রয়েছে, বা ছেলেবেলাকার গল্প, এরকম অনেক কিছু দিয়ে সাজানো এই বইটা। বইটার প্রত্যেকটা গল্পই খুব খুব ভালো, খুব খুব নিউ কনসেপ্ট, ফ্রেশ কনসেপ্ট দ্বারা তৈরি। এবং যেহেতু আপনি বুঝতে পারছেন না কোন গল্পটা ভূতের, কোন গল্পটা কল্পবিজ্ঞানের, তাই পড়ার চেষ্টাটা এবং পড়ার যে আগ্রহটা শেষ পর্যন্ত থেকে যায়, যে শেষে কি ঘটতে চলেছে বা এটা কি কল্পবিজ্ঞানের নাকি এটা সামাজিক, এরকম আগে থেকে জেনে নিলে ভূতের গল্প তাহলে তো অনেকটাই আগ্রহ কমে যায়, কিন্তু সেটা এখানে হচ্ছে না। শুধুমাত্র তাই নয়, যারা ছড়া প্রেমী অর্থাৎ ছড়া ভালোবাসো তাদের জন্যও কিন্তু এখানে সুন্দর সুন্দর ছড়া অপেক্ষা করছে বইটার দুই মলাটের মধ্যে। কাজেই বইটাকে নিয়ে অনায়াসে অনেক সময় কাটাতে পারবে এবং বইটা তোমাকে সেই শান্তিও দেবে। আমার কাছে খুব ভালো একটি বই, দুশো নিরানব্বই টাকায় আন্ডার রেটেড বই, যে বইটা নিয়ে আলোচনা হয় না, কিন্তু বইটা হার্ড কভারে খুব সুন্দর একটি বই এসেছে। আমার কাছে এই বইটিকে আমি এইট মানে এইট পয়েন্ট জিরো দেবো দশের মধ্যে, আউট অফ টেন, কারণ আমার বইটা খুব ভালো লেগেছিলো। সম্পাদনা করেছিলেন দ্বৈত হাজরা গোস্বামী। তো এই বইটিতে আমি অনেকটাই ভালো ভালো গল্প পেয়েছি। আপনি যখনই বুক ফার্মের বই কিনবেন, সেরা ম্যাজিক ল্যাম্প নামে এই বইটা কিনবেন। ম্যাজিক ল্যাম্প আসলে একটা ওয়েবজিন ছিল, মানে ওয়েব ম্যাগাজিন, যেখানে বিভিন্নজন লেখা দিতেন। সেখান থেকে সেরা লেখাগুলোকে নির্বাচন করে তারপরে এটা তৈরি করা হয়েছে। কাজেই এটা অবশ্যই ভালো হতেই হবে। এরপরে আমি আর একটা বই দেখাবো বুক ফার্মের, যেটার মধ্যে পাঁচমেশালি গল্প আছে। এইরকম পাঁচমেশালি সংকলন কিন্তু আজকাল খুব হিট হচ্ছে। আপনি দেখে থাকবেন আনন্দমেলাতেও পাঁচমেশালি গল্প বলে কিন্তু আসছে, যেখানে পাঁচ ধরনের গল্প রয়েছে এবং একটা একটা করে পাঁচ ধরনের গল্প পড়ার জন্য পাঠকের পাঁচ ধরনের আগ্রহ, পাঁচ ধরনের টেস্টই কমপ্লিট হচ্ছে। তো অবশ্যই এখানে স্বপ্নলোকের চাবি মানে রূপকথার ধরনের গল্প, তারপর অলৌকিক গল্প, রহস্যভেদ অর্থাৎ গোয়েন্দা গল্পেরও বিষয় রয়েছে, স্মৃতিচারণ, মেমোয়ার এগুলো রয়েছে এবং নানা রকম অর্থাৎ সব মিলিয়ে, এবং পাঁচ পাঁচা পঁচিশটি গল্প, পঁচিশটি গল্প আপনি পাচ্ছেন ওই তিনশো টাকার মধ্যে, ওরকম রেট রেট আছে। এবং দেখতে পাচ্ছেন এখানে কী কী গল্প রয়েছে, আমি একবার ক্লিন করেও দেখিয়ে দিচ্ছি, আপনারা পজ করে অবশ্যই পড়ে নিতে পারেন। এবং এই ধরনের গল্পের বইগুলো ছোট বড় সকলের ভালো লাগতেই হবে। আর প্রিন্টও খুব ঝকঝকে, আর সবথেকে বড় কথা ইলাস্ট্রেশনগুলো পুরনো দিনের মতো করে করা, যেরকম আমরা আগেকার বইগুলোতে পেতাম সেরকম পুরনো দিনের মতো ইলাস্ট্রেশন করা। কাজেই হাতে আঁকা ইলাস্ট্রেশন এবং পুরনো দিনের মতো হেডপিস, তো দেখতে খুব সুন্দর লাগে। পড়ার সময় একটা নস্টালজিক ভাইব যেমন পাওয়া যায়, তেমন ক্লাসিক ভাইবসও খুব ভালো পাওয়া যায়। বইটি মোটা হার্ডকভার এসেছে, দেখতেই পাচ্ছেন, এবং অবশ্যই এই বইটিকে আপনারা নির্দ্বিধায় কিনে নিতে পারেন, এক সিটিংয়ে পড়ে নিতে পারেন। প্রচুর ভালো ভালো গল্প পেয়ে যাবেন বইটির দুই মলাটের মধ্যে। এরপরে অবশ্যই আরও একটি বই, কলকাতার অজানা হেরিটেজ নামে একটি বই। এটি আর্যভট্ট খানের লেখা একটি বই। তো কলকাতার অজানা হেরিটেজ দেখতেই পাচ্ছেন, পশ্চিমের হারানো অ্যালবাম নামে উনি আরেকটি বই লিখেছেন। ওই বইটিও খুব খুব ভালো, খুব খুব সুদিং। তো ওই বইটিকেও আমি পছন্দ করব। এই বইটি দুশো পঁচাত্তর টাকা দামের। এই বইটিকে আপনি দেখতে পারেন, ভালো বই। বেথুন সাহেবের স্কুল থেকে শুরু করে হাজার বছর আগের নিউ টাউন, তারপরে মুরারিপুকুরের বোমার মাঠ, অর্থাৎ পুরনো কলকাতার যে সমস্ত হেরিটেজ সম্পর্কে আমরা আজও অবগত নই বা কালের অতলে তাদের অংশগুলো হারিয়ে গেছে বা তাদের ইতিহাসটা হারিয়ে গেছে, সেই সমস্তকে ফিরিয়ে আনা এবং তাদের নিয়ে আবারও মানুষকে বলা, সেই ব্যাপারটা কিন্তু এই বইয়ে রয়েছে। বেথুন সাহেবের স্কুল রয়েছে। এইখানে আমি বলি, আমার দ্বিতীয়টাতে খুব ভালো লেগেছিলো এই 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 বিষয়টা। নজরুল ইসলাম বিজলি বিজলি পত্রিকায় তার বিদ্রোহী কবিতাটি ছাপিয়েছিলেন। তো কীভাবে সেই বিদ্রোহী কবিতা ছেপেছিল বিজলি পত্রিকায়, তার একটা গল্প আছে। নজরুল ইসলাম পেনের জায়গায় রুলে করে লিখেছিলেন, পেন্সিলে করে লিখেছিলেন এক রাতে বসে, যাতে পেনে কি হয় বারবার কালি শেষ হয়ে যায়, অনেক সময় আগেকার দিনে তো আলাদা ধরনের কলম ছিল, লিখতে অসুবিধা হতো, মাঝে মাঝে আটকে যেত ইত্যাদি, সেই দোয়াতে চুবিয়ে তারপর লিখতে হতো, এরকমও ব্যাপার ছিল। তো সেই কারণে তিনি পেন্সিলে লিখেছিলেন যাতে ফ্লুয়েন্সি বজায় থাকে এবং সবসময় যেটা মনে আসছে সঙ্গে সঙ্গে খাতায় তিনি লিখে নিতে পারেন। তারপরের দিন কিভাবে দুই সম্পাদকের মধ্যে ঝগড়া হয়ে, ঝগড়া বলবো না, একটা কম্পিটিশান চলে যে কে আগে ছাপাবে, সেইটার মজার কাহিনিটা এখানে কিন্তু বলা আছে। তো সেইটা খুব ইন্টারেস্টিং, আমার মনে হয় ভালো লাগবে। তো এইটা ছাড়াও আরও একটা জিনিস আমার খুব ইন্টারেস্টিং লেগেছিলো, সেটা হচ্ছে বিদ্যাসাগরের একটা ঘড়ি রয়েছে, সেই ঘড়িটা আজও পর্যন্ত কলে মানে স্কুলের মধ্যে রয়েছে এবং সেই ঘড়িটা নিয়েও খুব সুন্দর একটি গল্প রয়েছে। এই যে মেট্রোপলিটন স্কুলে বিদ্যাসাগরের সময়কালের ঘড়ি, এই যে ঘড়িটা, সেই ঘড়িটা নিয়ে এত সুন্দর একটা ইতিহাস লুকিয়ে আছে, এই বইটা না পড়লে আমি এই ইতিহাসটা জানতে পারতামই না। তো খুব সুন্দর একটা টপিক এখানে রয়েছে। আর নিউ টাউন এবং অন্যান্য বিষয় নিয়েও রয়েছে। বইয়ের পৃষ্ঠা কোয়ালিটি যথেষ্ট ভালো। এই বইটাকে অবশ্যই আপনারা পড়তে পারেন। এই কারণেই পড়তে পারেন কারণ আমাদের পুরনো বাংলার যে বিপ্লব কথা, বিপ্লবীদের কথা, তারপরে পুরনো বাংলার আমাদের বিভিন্ন ঐতিহ্য হেরিটেজগুলো যেগুলো রয়েছে এবং সেই সমস্ত মানুষ যাদেরকে দেখে, যাদের কথা পড়ে আমরা বড় হয়েছি, সেই বিদ্যাসাগর মহাশয় থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম, তাদের বিভিন্ন জীবনের কাহিনী ছোটো ছোটো রয়েছে। তো আমার কাছে খুব ভালো একটা বই এবং এই বইটা অবশ্যই নিতে পারেন। এই বইটার দামও বলে দিয়েছি, হার্ড কভারে এই বইটাকে রেকমেন্ডেশন রইল। এরপরে সৈকত মুখোপাধ্যায়ের বাস্তবের রাস্তায় কল্পনার দুচাকা লাল সাইকেল। সৈকত মুখোপাধ্যায়ের গল্প আমার খুবই পছন্দ হয়। তোমরা জানো দু হাজার উনিশ কুড়ি থেকে যখন থেকে আমি বই বেশি ঘাটাঘাটি শুরু করেছি তখন থেকেই আমার সৈকত মুখোপাধ্যায়ের লেখা সবসময় ভালো লেগেছে। ওনার বই আসলেই আমি কিনে ফেলেছি, পড়েছি এরকম। তো খুব চেষ্টা করতাম ওনার লেখাগুলোকে পড়ে নিতে যখনই আসতো। তো সেই জন্য আমার কাছে সৈকত মুখোপাধ্যায়ের লেখা সবসময় প্রিয়। তো লাল সাইকেলের গল্পগুলো আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই জীবনের গল্প এবং মেসেজ থাকে, সোশ্যাল মেসেজ, সেই সোশ্যাল মেসেজটা রয়েছে। গল্পের লেখনী শৈলী খুব ভালো, একটা দারুণ ডাইনামিক্স কাজ করে পড়তে পড়তে। আর গল্পগুলো খুব সুন্দর যত্ন সহকারে লেখা, এতটুকু ফাঁক ফোকর নেই লেখাতে। আমার খুবই ভালো লেগেছিলো এই বইটি। এই বইটিকে শপিজেন থেকে আপনারা নিতে পারেন। এই বইটিতে ছাড়ও অনেকটা বেশি থাকে, দুশো পঁচাত্তর টাকা দাম, তার উপর অনেকটাই ছাড় থাকে। তো এই সৈকত মুখোপাধ্যায়ের এই বইটাও কিন্তু আমার অন্যতম পছন্দের একটা বই এবং আপনারা এই বইটাকে দেখতে পারেন। পর্বটার এখনও অনেকটাই বাকি, কিন্তু কেমন লাগছে একটু জানান আমার, তাহলে ভালো লাগবে যে কমেন্টে যে এরকম কমেন্ট আসছে বা ইত্যাদি, তাহলে এরকম ধরনের ভিডিও করার আরও একটু ইন্সপিরেশন পাবো। এরপরে আমি এই বইগুলোকে একটু সরিয়ে রাখি, তাহলে সুবিধে হবে আমার পরের বইগুলো সম্পর্কে বলতে। এরপরে আমি একটা পত্রিকা দেখাচ্ছি, এটা কিশোর বন্ধু, বৈশাখ চোদ্দোশো তিরিশের কিশোর বন্ধু, চোদ্দোশো একত্রিশের কিশোর বন্ধু আমার কাছে রয়েছে। কিশোর বন্ধুর তৃতীয় সংখ্যা প্রকাশ হতে চলেছে কয়েকদিনের মধ্যেই। ওনারা বলেছিলেন এপ্রিলে প্রকাশ হবে, কিন্তু মে পেরিয়ে জুন হয়ে গেল। আমি কিন্তু অপেক্ষাতে রয়েছি কবে প্রকাশ হবে, কারণ আমি কিনবো। কারণটা হচ্ছে কিশোর বন্ধুতে যে গল্পগুলো থাকে সেগুলো আনন্দমেলা পূজাবার্ষিকীর থেকেও ভালো বলে আমার মনে হয়েছে, বা অনেক ক্ষেত্রে ভালো বলে মনে হয়েছে। যেরকম গোড়াপোতায় গেড়াপোতায় গণ্ডগোল পার্থ দে, রাজা ভট্টাচার্যের সবুজের অভিশাপ বলে গল্পগুলো রয়েছে। এখানে রিসেন্টলি সানডে সাসপেন্সে হয়েছে দ্বিমুখী বুদ্ধ, সেই গল্পটা এখান থেকেই প্রথম এখানেই প্রকাশ পেয়েছিল। তারপরে দেবদত্তা বন্দ্যোপাধ্যায়ের গুপ্তচর চক্র গুপ্তচক্র রহস্য, পিন্টু মামার মুসল, তোমরা জানো পিন্টু মামার ওপর রীতা বসুর খুব ভালো ভালো লেখা রয়েছে। এছাড়াও আমি দেখতে পেয়েছি যে এখানে ছোট গল্প প্রচুর রয়েছে। তো আমার কাছে এই বইটাতে অনেক কিছু পেয়েছিলাম, বইটার দাম তুলনামূলকভাবে কম ছিল। আর তারানাথ তান্ত্রিকের একটি কমিক্স পেয়েছিলাম। এই বইটি আমি অনেক দিন ধরে পড়েছি, অনেকটা সময় ধরে পড়েছিলাম, খুব ভালো লেগেছিলো। তো আমি সেজন্য কিশোর বন্ধুর আপডেট যদি আসে আমি দিয়ে দেবো, আপনারা অবশ্যই কিশোর বন্ধুটা নেবেন। কিশোর বন্ধু পড়ে কিন্তু অবশ্যই ভালো লাগবে, নিঃসন্দেহে একটা ভালো কালেকশান কিশোর বন্ধু। বর্তমানে যেভাবে দাম বাড়ছে অন্যান্য বইয়ের, সেই তুলনায় কিশোর বন্ধু মোটা ছাড়ে দিয়ে দেয় ওনারা, তো সেই ছাড়ে নিয়ে নেওয়াটা অনেক ভালো। আনন্দমেলার খরচটা এখানে করলে আপনার অনেকটা প্রফিট হবে বলে আমি মনে করি। আচ্ছা, এরপরে অবশ্যই আরও একটা বই দেখায়, এক কুড়ি অ্যাডভেঞ্চার, রতনতনু ঘাটি এবং কৃষ্ণেন্দু দেব সম্পাদিত। এটা একটি ছোটদের বই এবং এটি বিবি গ্র্যান্ড কুন্ডু অ্যান্ড গ্র্যান্ডসন থেকে এসেছে। দুশো কুড়ি টাকা মাত্র বই, বইটির দাম, তার উপর অবশ্যই ছাড় থাকে। একশো পঁচাত্তর পৃষ্ঠার বই। এখানে পুরনো লেখকদের দেখতেই পাচ্ছেন যে এখানে অভিযানের গল্প এবং অ্যাডভেঞ্চার যাকে বলছে সে সমস্ত গল্প রয়েছে। লেখকদের নামগুলো শুনলেই ভালো লাগবে: হেমেন্দ্র কুমার রায়, শিবরাম চক্রবর্তী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ইমদাদুল হক মিলন। তো অবশ্যই ভালো লেখক রয়েছেন, পৃষ্ঠার কোয়ালিটি ভীষণ ভালো, পেজ ঝকঝকে এবং অবশ্যই ইলাস্ট্রেশন, হেডপিস সবটাই রয়েছে। আমার মনে হয় এই বইটিকে আপনি নিতে পারেন। দাম যেহেতু কম, তার উপর ছাড়টাও রয়েছে, পৃষ্ঠার কোয়ালিটিও যথেষ্ট ভালো। সত্তর জিএসএম মনে হচ্ছে, সত্তর জিএসএম হবে পৃষ্ঠার কোয়ালিটি। তো যাই হোক, এবং হার্ড কভারে এই বইটাও কিন্তু খুব ভালো একটা বই। আপনি যদি ফাঁকা সময় পড়তে চান বা একটু ক্লাসিক লেখকদের লেখা পড়তে চান তাহলে অবশ্যই। এরপরে আমি অবশ্যই দেখাতে পছন্দ করব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ কিশোর গল্প এই বইটি। বইটির দাম যথেষ্ট কম, এই বইটির দাম, আগের বইটির দামও কম, এই বইটির দামও কম। এই বইটির দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, ছাড় দিলে তো একশো টাকায় চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জীবনী যেমন পাচ্ছেন, কালাপাহাড়, জটায়ু, কান্না, পণ্ডিত মশাই থেকে শুরু করে খাজাঞ্চিবাবু, ডাক হরকরা, সমস্ত সুন্দর সুন্দর গল্পগুলো রয়েছে। পৃষ্ঠার কোয়ালিটি হয়তো অতটা ভালো নয়, দেখতেই পাচ্ছেন, কিন্তু তবুও গল্পগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে। দেড়শো টাকা দাম, তার উপর ছাড় দিলে একশো টাকা নিশ্চয়ই হয়ে যাবে। আর হার্ড কভার, কাজেই আপনি পড়ে নিতে পারেন এই সুযোগে। এবং এটা কোথা থেকে আসছে বলে দিচ্ছি, এটা প্রকাশনী সংস্থা হচ্ছে, এটা আমি বইমেলা থেকে কিনেছিলাম। বইমেলায় এরকম অনেক সংস্থা দেখবেন যারা অল্প দামে বই বিক্রি করেন। সাহিত্য বিহার থেকে এটা এসেছে।
বইমেলাতে আপনি অবশ্যই যেগুলো পরিচিত সংস্থা সেগুলোতে যাবেন না, সেগুলোতে গিয়ে ভুলটা আপনারা করেন প্রথমেই। সেগুলো তো আপনি কলেজ স্ট্রিটেও পেয়ে যাবেন বা তারা বড় বড় ছাড় দেবে, তখন তো নিতেই পারবেন। কিন্তু যেগুলো আন্ডার রেটেড বা যেগুলোর নাম শোনেননি সেরকম স্টলগুলোতে যাবেন, দেখবেন অনেক দাম কম দামে ভালো ভালো টপিকের ওপর তারা বই তৈরি করে বসে আছে এবং সেই বইগুলো যখন আপনি নিচ্ছেন, পড়ছেন, আপনার মনে হচ্ছে সত্যি এই দামটাতে আমি অনেক ভালো একটা ইনভেস্টমেন্ট করলাম। যেটা আমি এবছর বইমেলাতে গিয়ে দেখেছি। আমি পত্রভারতী স্টোরে ঢুকিনি, আমি ঢুকিনি বিভা প্রকাশনীতে, আমি ঢুকিনি অন্য যে আনন্দ সেখানে। তো আমি গিয়েছিলাম সেন ব্রাদার্সে, তারপর অন্যান্য ছোটো প্রকাশনীতে এরকম, এবং খুঁজে খুঁজে ভালো ভালো কিছু বই অল্প টাকার মধ্যে নিয়ে আসতে পেরেছিলাম। এবং সেই টিপসটাই আপনাকে দেবো যে আপনি বাজেটের মধ্যে যদি কেনাকাটি করতে চান, বড় সংস্থা তো পরবর্তীকালে ছাড় দেবেই, বড় ছাড় দেবে, ফ্রি ডেলিভারি দেবে, তখন কিনে নেবেন। কিন্তু বইমেলাতে যেগুলো আপনি অন্য সময় পাবেন না, তাদেরকে পাচ্ছেন, তাদের কাছে একটু কেনাকাটি করলে যেমন তাদের প্রকাশনীও ডেভেলপ করে, তেমনই আপনি অল্প দামেও কিছু ভালো বই কিনতে পারেন। এই সাজেশানটাই রইবে যে বই কেনার ক্ষেত্রে। এবং আমি অনেক টিপসও দিই মাঝে মাঝে। চ্যানেলটাকে ফলো করলে কিন্তু যারা বই পড়তে চাইছেন, বই প্রেমী, তাদের জন্য কিন্তু খুব ভালো লাগবে। আজকের পর্বে আমি মূলত লেখনী শৈলীর ওপর জোর দিলাম, সেই কারণে আমি ক্লাসিক বেশি লেখকদের তুলে ধরলাম এবং অবশ্যই আজকেকার দিনের খুবই পরিচিত লেখক দ্বয় সৈকত মুখোপাধ্যায় এবং সৌরভ মুখোপাধ্যায়, এই দুজনের নামও বললাম। তো অবশ্যই আপনারা পছন্দ হলে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আর কীরকম ভিডিও দেখতে চাইছেন কমেন্ট করবেন। এখানে অবশ্যই আপনারা একটু নোট ডাউন করে নেবেন যে কী কী বই বললাম আর কত দাম ইত্যাদি। তাহলে যখন বইমেলাতে যাবেন বা একসঙ্গে কেনাকাটি করবেন, অনেক কটা বই কিনে নিয়ে আসতে পারবেন আমার রেকমেন্ডেশনে। রেকমেন্ডেশন অনেকেরই আশা রাখি ভালো লাগছে এবং সামনে অনেক ভিডিও আসবে। সাবস্ক্রাইব করবেন যারা নতুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।